Representative from Dhaka Bank, our valued sponsor, তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে ঢাকা ব্যাংক দুই হাজার আঠারো সাল থেকে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনে ওমেন ফুটবল টিমের সাথে আছে। আমরা খুবই গর্বিত যে ঢাকা ব্যাংক এত চ্যাম্পিয়ন, এত ভালো প্লেয়ারদের সাথে শুরু থেকে আছে। ইনশাল্লাহ আমাদের ঢাকা ব্যাংকের বোর্ড সবসময় আমাদের মহিলা ফুটবল টিমের সাথে শুরু থেকেই এবং তাদের দোয়া এবং ঢাকা ব্যাংকের আশীর্বাদ সবসময় থাকবে। এবং আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের সাফ ওমেন ফুটসল চ্যাম্পিয়নদেরকে এত সাফল্য বাংলাদেশের জন্য বয়ে আনার জন্য। Thank you.
ধন্যবাদ জনাব মিজানুর রহমান আপনাকে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব আহমেদ মানসুর রফ, সিইও তুরাগ অ্যাক্টিভ। করতালি দিবেন, স্পন্সররা আমাদের জন্য জরুরি, আমাদের খেলাটাকে বাঁচিয়ে রেখেছেন তারা এবং ফুটবলকে যেভাবে সাপোর্ট করছেন under the able leadership of Mister Tabith Awal, সম্মানিত সভাপতি বাংলাদেশ ফুটবল ফেডারেশন.
শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। সম্মানিত প্রেসিডেন্ট বাফুফে এবং সম্মানিত কমিটির সদস্যবৃন্দ এবং congratulations to the champions team and on behalf of Turag Active, Urmi Group, Turag Active, আমরা সবসময় স্পোর্টসের সাথে এবং অ্যাক্টিভ লাইফস্টাইলের সাথে থাকছি। তুরাগের পক্ষ থেকে আমরা ফুটসাল টিমকে স্পন্সর করতে পেরে আমরা গর্বিত। ধন্যবাদ আমাদেরকে গর্বিত করার জন্য। ধন্যবাদ ফুটবল টিমকে, ফুটসাল টিমকে।
Sir, thank you very much.
Thank you.
Thank you, thank you. এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব Fasbir Iskandar, founder Front Page.
Um, I wasn't supposed to speak, but Tabit Bhai insisted I come up today. But um, I think I speak for everyone when I say that Bangladesh, every single football fan in Bangladesh has been waiting for this day যখন বাংলাদেশের প্রত্যেকটা ফুটবল এবং ফুটসাল টিম এত ভালো পারফর্ম করছে এবং এত এন্টারটেইনিং খেলা দেখতে পাচ্ছি। So thank you to the Bafufe board and everyone in the staff to make this a reality. And of course, congratulations to the S A F uh, uh, women's team for uh, giving us such an entertaining sh- uh, championship. And also congratulations for being becoming the champions. Thank you.
Thank you very much. এবারে অনুরোধ জানাবো সম্মানিত Additional Secretary, Ministry of Youth and Sports, Mohammad Selim Fakir N D C sir, মঞ্চে এসে আপনার সংক্ষিপ্ত বক্তব্য দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সাফ উমেন্স ফুটবল ফুটসাল চ্যাম্পিয়নশিপের সম্মানিত খেলোয়াড়দের সম্বর্ধনা অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি বাফুফে কমিটির অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ, যাদেরকে কেন্দ্র করে আজকের আয়োজন, সেই সম্মানিত খেলোয়াড়বৃন্দ, coaches, managers, technical persons and other officials who are involved with this whole process, সংবাদ, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সুধী মণ্ডলী এবং ফুটসাল এবং ফুটবলের যারা ফ্যান এখানে উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই যে অনুষ্ঠান, এখানে আমাদের উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের উপস্থিত থাকার কথা ছিল। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকার জন্য স্যারেরা আসতে পারেন নাই, এই জন্য আমাকে বক্তব্য দিতে হচ্ছে। আমি অত্যন্ত আনন্দিত যে এই আজকের এই একটি গর্বিত একটি আনন্দঘন মুহূর্তে আমি এখানে আসতে পেরেছি এবং দুইটি কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি দু একটি কথা বলতে চাই, সেটা হলো বর্তমানে বাংলাদেশের যে ফুটবলের আস্তে আস্তে যে ক্রমবর্তমান যে কমিটি দায়িত্ব নেওয়ার পরে বর্তমান যে তাদের যে কাজকর্ম, তাদের তাদের যে আয়োজন, তাদের যে সাফল্য, এর পূর্বের যে কোনো সাফল্যের চেয়ে অল্প সময়ের মধ্যে যেটা তারা দেখিয়েছে, এটা সত্যি আমাদের জন্য আনন্দের। এবং আমি আশা করি যে এই যারা আজকে ফুটসালে এই মাত্র এক মাস যে ট্রেনিংয়ের ফলে যে আমাদের সাফল্য অর্জন করেছে, এটা বাংলাদেশের জন্য বড় প্রাপ্তি। আমরা আশা করি এই চ্যাম্পিয়ন দলেই একদিন আমাদের জন্য বিশ্বকাপ বয়ে আনবে অবশ্যই। এবং সরকারের তরফ থেকে আমি এখানে দুই একটি কথা, দুই একটি প্রস্তাব আসছে, সেটা হলো আলাদা একটি তাদের প্র্যাকটিস করার জন্য ব্যাপার। আরেকটি ব্যাপার বলি, আমি বিষয়টা এখানে আজকে অত্যন্ত অত্যন্ত আনন্দিত, আমার যারা কর্তৃপক্ষ আছে, আজকের এই যে আনন্দঘন মুহূর্তে আপনাদের যে অনুভূতিটা এটুকু আমি প্রকাশ করব এবং এই ফুটবল দলের জন্য তাদের জন্য কিছু করা যায় কিনা এই জন্য আমি সরকারের কাছে আমার বক্তব্যটুকু পৌঁছিয়ে দেব। এই বলে আমি যারা আজকে এই আমাদের জন্য এত বড় গৌরব বয়ে আনছে এবং আমাকে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে। ইনশাল্লাহ ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরা আমাদের দেশের জন্য আরো অনেক অনেক সাফল্য বয়ে আনব। এই বলে স্পন্সর যারা আছেন, সাংবাদিক যারা ভাইয়েরা কাভার করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি mister Sajib M Khairul Islam, Private Secretary, Honourable Chief Adviser Professor Doctor Mohammad Yunus. মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সজীব এম খায়রুল ইসলামকে। জোরে করতালি দিবেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের private secretary. No idea.
সালাম আলাইকুম সবাইকে, আমার নাম সজীব। আর তাবিদ ভাই, ফাহাদ ভাই আমাকে খুব বিপদে ফেলে দিলেন, একদমই প্রস্তুত ছিলাম না। তো সবার আগে আপনাদের সবাইকে অনেক কনগ্রাচুলেশনস আমাদের জন্য আরেকটা ট্রফি আনার জন্য। একটা জোরে করতালি হবে। সো আমরা সবাই ক্রীড়াপ্রেমী মানুষ, আমি মনে করি আমরা যদি আমাদের ফুটবলে ইনভেস্ট করি, আমাদের দেশের উপর ইনভেস্টমেন্ট হবে এবং দেশ অনেক এগিয়ে যাবে। এবং আপনারা বারবার আমাদের জন্য ট্রফি এনে দিচ্ছেন, দেশের জন্য গৌরব বয়ে আনছেন, এটার জন্য আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আর গত ষোলো সতেরো মাস ধরে আমরা চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে যদি আমরা ফুটবলের জন্য কিছু করতে পারি, বাফুফের জন্য কিছু করতে পারি, আমরা চেষ্টা করেছি ফুটবলকে স্কুল, কলেজ, জেলায় নিয়ে যাওয়ার জন্য। অফকোর্স আমরা এনাফ করতে পারি নাই, আমাদের আরো করতে পারা উচিত ছিল। তো আপনারা নিজের জায়গা থেকে এই আপনার কথাগুলো বলবেন, আপনার কি কি দরকার, আপনি আপনার ফেডারেশনকে আরো প্রেস করবেন, তারা যেন সরকারের সঙ্গে, প্রাইভেট সেক্টরের সঙ্গে আরো কোলাবোরেট করে। আর যারা প্রাইভেট সেক্টরের বন্ধুরা আছেন, আপনাদেরকে বলি, আপনারা যে প্রোডাক্ট কিংবা সার্ভিস বিক্রি করেন সেটা আমাদের কাছেই আসে। তো আমাদের দেশের সবচেয়ে বড় প্রোডাক্ট হলো আমাদের খেলোয়াড়রা। আমরা যদি তাদের উপর আর একটু বেশি ইনভেস্ট করতে পারি, তারা বিশ্বমঞ্চে আমাদেরকে আরো গৌরবান্বিত করবে। অনেক ধন্যবাদ।
Thank you very much Sajib ভাই। আর একটা স্পিচ বাকি, কিন্তু তার আগে আমার মনে হয় যে বাংলাদেশের স্পোর্টসের, পার্টিকুলারলি ফুটবলের দুটা মেজর স্টেক হোল্ডার, অংশীদার যারা আছেন তাদের জন্য করতালি প্রয়োজন। প্রথমেই আমাদের ক্রীড়া সাংবাদিক যারা আছেন তাদের জন্য জোরে একটা করতালি শুনতে চাই। ফুটবলের শত খারাপ সময়, ভালো সময়, সব সময় পাশে থেকেছেন। এবং ফাইনালি আমি মনে করি যে আমরা তলানিতে ঠেকে গিয়েছিলাম, কিন্তু তারপরেও তারা ফুটবলের সঙ্গ ছাড়েনি। আমাদের ফ্যানরা, আপনাদের নিজেদের জন্য, এবং আমার ধারণা যে এখানে যারা আছেন, big round of applause for our fans. Finally যেটা বলছিলাম, একেবারে ফাইনাল স্পিচ, যেভাবে ব্যর্থতার দায় তাকে নিতে হয় বা নিতে হবে বা নিতে হতো, ঠিক সেভাবে সফলতার ক্রেডিট, এই সাকসেসের ক্রেডিটও তাকে দিতে হবে। আপনারা, আমি এটা সবসময় এভাবেই তার পরিচয় দেই, আপনারা তাকে একটা অন্য পরিচয় দেখেছেন, কিন্তু আমি তাকে যেভাবে চিনি, আমার ক্লাব আরামবাগ ক্রীড়া সংঘের স্ট্রাইকার হিসাবে চিনি তাকে। আপনারা চেনেন না তাকে, আমি চিনি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব তাবিথ আউয়ালের জন্য জোরে একটা করতালি। তাবিথ ভাই, আপনি মঞ্চে চলে আসবেন। Standing ovation from the players. তালিটা চলতে থাকুক, তালিটা চলতে থাকুক। The man himself, যেটা বলছিলাম যে ক্রেডিট ডিসক্রেডিট তাকেই দিতে হবে। জোরে করতালি তাবিথ ভাইয়ের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি শুরু করতে চাই, congratulations to the women futsal team, not only to becoming the first champions of S A F, but আবারও একটা ট্রফি আমাদেরকে এনে দেওয়ার জন্য। আম, আমি কংগ্রাচুলেট করতে চাই আমাদের ক্যাপ্টেন সাবিনাকে, যেটা আমি আগেও বলেছিলাম যে সাবিনা হবে এখন আমাদের প্রথম অ্যাথলিট, পুরুষ হোক বা নারী হোক, যে দুইটা ফরম্যাটে চ্যাম্পিয়নশিপ প্রাইজ নিয়ে এসেছে। And এই রেকর্ড আমি জানি না কে আবার ভঙ্গ করবে, বা যুগ যুগ ধরে আমরা সাবিনার নাম নিতে হবে। So thank you and congrats সাবিনাকে। Thank you for rest of the team, আপনাদের অত্যন্ত পরিশ্রমের জন্য, ডেডিকেশনের জন্য আপনারা জিতেছেন। বাট আজকে থেকে আপনারা কিন্তু ভবিষ্যৎ প্লেয়ারদেরকে, বিশেষ করে মেয়েদেরকে আরো ইন্সপায়ার করতেছেন। তো thank you for that and thank you for uniting us behind you. আমি ধন্যবাদ জানাতে চাই সকল পার্টনারদেরকে। আসলে এই যাত্রাটা কিন্তু, যেটা আমাদের কোচ বলেছিল, মাত্র পাঁচ মাস আগে শুরু হয়েছে। বাট পাঁচ মাস আগে কিন্তু খালি ছেলেদের ফুটসল টিম শুরু করেছিলাম, এএফসি কোয়ালিফায়ার যখন গিয়েছিলাম। মেয়েদের ফুটসল কিন্তু মাত্র তিন মাস আগে শুরু হয়েছে। সেটা আমরা কথা বলতেছিলাম, আমি, আমাদের chairman of the committee Imran and আমাদের হেড কোচ। তো তখন আমরা চিন্তা করলাম যে আম, মানে ছেলেদেরকে তো সাফে পাঠাচ্ছি, মেয়েরা কেন না? তো তখন আমরা চিন্তা করলাম আমরা পারবো কিনা। হেড কোচ বললেন, immediately you give me two coaches from Iran, female coaches, আমি পারবো। তো আমাদের ফিমেল কোচেস ওয়ার রেডি।
তার কিছুদিন আগে আমি স্যার জন উইলসন স্কুলে একটা প্রোগ্রামে ছিলাম, যেখানে আমার সাথে সুমাইয়াও ছিল একটা প্রোগ্রামে। তো সুমাইয়াকে দেখার পরে আমি কথা বললাম যে আমরা কি খেলবো কি খেলবো না। সুমাইয়া বলছো বলো চান্স দেন, আমরা খেলবো, আমরা জিতবো। তো because of Sumaiya, because of the head coach and because of Imran, আমি মনে করলাম ঠিক আছে, let's try and we can do this. তো thank you Sumaiya for also starting this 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 legacy. আসলে আমাদের এই উইমেন টিমের যাত্রার সাথে it's a big partnership. যখন থেকে আমরা বললাম যে আমরা ফুটসল খেলবো, স্পেশালি উইমেনদেরকে নিয়ে, অনেকগুলি পার্টনার্স সামনে এগিয়ে এসেছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন তো ফর শিওর, আমাদের ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, আমাদের বাংলাদেশের Ministry of Sports and Youth Affairs, আমাদের বাংলাদেশের আর্মড ফোর্সেস, যেখান থেকে কিছু ইউনো প্লেয়ার, নারী প্লেয়াররাও আমরা আমরা পেয়েছি এবং আমরা ওদেরকে ইউজ করতে পেরেছি আমাদের এই টিমে অংশগ্রহণ করার জন্য। আমাদের ফুটসল টিমটা আরেকটা জিনিস কিন্তু প্রমাণ করে, ফ্রেন্ডশিপ। বাংলাদেশের এই টিমটা কিন্তু is a friendship of Bangladesh, Iran and Myanmar. এই যে একটা মাল্টিফেরিয়াস ফ্রেন্ডশিপ কান্ট্রি আমরা ইউজ করেছি, ইনভেস্ট করেছি, that is the product of today, যে একসাথে কাজ করলে আমরা কি না করতে পারি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনুসকে, যে আমাদের টিমকে উনি অভিনন্দন দিয়েছিল তাৎক্ষণিক যখন ওরা জিতেছিল, অ্যান্ড উনি বলেছিল যে আরো কিছু করা যায় কিনা টিমের জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি জনাব তারেক রহমান সাহেবকে, বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টির চেয়ারপারসন, চেয়ারম্যান। উনি স্পেসিফিক বলেছে যে ওনাদের ট্যালেন্ট প্রমাণ করে যে অল্প রিসোর্স হলেও কত কিছু সম্ভব করা যায় বাংলাদেশে। তো thank you Tarique Rahman সাহেবকে ইন্সপায়ার করার জন্য, অ্যান্ড thank you তোমাদেরকে ওটাকে প্রমাণ করার জন্য। আমাদের পার্টনারশিপ কিন্তু খালি সীমিত ছিল না। যখন আমরা কঠিন সময় ছিলাম এই যাত্রাতে, তখন আরেকটা বড় পার্টনার্স এগিয়ে এসেছিল, তারা ছিল আমাদের print, electronic and digital মিডিয়ার ভাই বোনেরা। ওনারা আমাদেরকে ইন্সপায়ার করেছে, কভারেজ দিয়েছে। আপনাদেরকে ধন্যবাদ যে আমাদের মেয়েদেরকে বারে বারে ইন্সপায়ার করার জন্য এবং পজিটিভ কভারেজ দেওয়ার জন্য। অ্যান্ড আমাদের ফ্যান, আপনারা জানেন হয়তো থাইল্যান্ডে বাংলাদেশে অনেকে যেতে পারি নাই, কিন্তু আপনারা যদি যে চ্যানেলে টিভিতে দেখানো হয়েছিল যে খেলাগুলা, বাংলাদেশের মেয়েরা কিন্তু হাইয়েস্ট ভিউয়ারশিপ অর্জন করেছিল অনলাইন। বাংলাদেশের মেয়ে ফুটবল টিম কিন্তু হাইয়েস্ট রিলস কে ফলোয়ার্স করেছিল online. So I thank you all the fans for following futsal, for following Bangladesh Football Federation. তা আমি আমার বক্তব্য আর লম্বা করবো না, আমি জাস্ট আবারও তোমাদেরকে জানাতে চাচ্ছি যে we are extremely proud of you, Bangladesh is proud of you, and the Bangladeshi fans are crazy about you. So thank you again for being a team. Thank you for again for being a champion. Thank you everyone.
Thank you, thank you very much জনাব তাবিথ আউয়াল, প্রেসিডেন্ট, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবার আমার মনে হয় যে ছবি তোলার পালা, কিন্তু আমরা একটা জিনিস করি নাই, আমরা বাংলাদেশ বাংলাদেশ বলি নাই। আমরা কি একবার চিয়ার করবো আমাদের দেশের জন্য?
একসাথে একসাথে বাংলাদেশ। আসেন, অনুরোধ করবো সাবিনা ফটো অপের জন্য ছবি নিয়ে টিমের সাথে। সাবিনা, ট্রফিটা। ধন্যবাদ। এবারে একটা বিশেষ অনুরোধ আছে, আমি বাফুফের আমাদের সম্মানিত এক্সিকিউটিভ কমিটির মেম্বারদের ডাকবো, কিন্তু তার আগে এখানে যারা ফিমেল জার্নালিস্ট আছেন, একজন, দুজন, তিনজন, চারজন যারাই আছেন female journalist, please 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 আপনারা আসবেন। A big round of applause. এটা বাফুফের একটা বিশেষ উদ্যোগ। আমাদের মেয়েরা মাঠে খেলছে এবং মেয়েরাই তাদের কাভার করছে, অসাধারণ। সবাই সামনের দিকে তাকাবেন, প্লেয়ারদের অনুরোধ করব ছবির জন্য। Thank you very much. এবারে অনুরোধ জানাবো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত এক্সিকিউটিভ কমিটি মেম্বার, সম্মানিত সভাপতি এবং ফুটসাল কমিটির মেম্বারদের এবং স্পন্সর প্রতিষ্ঠানের যারা রিপ্রেজেন্টেটিভ আছেন প্লেয়ারদের। আচ্ছা, একটা একটা রিকোয়েস্ট আছে মিডিয়ার থেকে, শুধু প্লেয়াররা একটা ছবি তুল, শুধু প্লেয়ার। আচ্ছা, just the players please.
লাইভ দিছে, এসে করতেছে না কি রে ভাই, কাটতে বলো।